ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন ৩৮, বগুড়া-৩ এবং সংসদীয় আসন ৩৯ ও বগুড়া ৪-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন থাকবো বগুড়া-৩ এবং ৪ আসনে।
সারা বগুড়া জেলায় জানি আমার সম্পর্কে ইনশাল্লাহ। আমি সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বিশেষ প্রতিনিধি হিসাবে আমি শাহজাহানপুর উপজেলাও কাজ করেছি। আমাকে দায়িত্ব দিয়েছিলেন সাবেক মাননীয় প্রধানমন্ত্রী, আমার আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি বগুড়া রাজনীতিকে দেখতেন, তিনিও আমাকে দায়িত্ব দিয়েছিলেন। সেই দায়িত্বগুলো আমি সুচারুভাবে সততা, আন্তরিকতা, নিষ্ঠার সহিত পালন করেছি।
ইসলামপন্থীদের ভোট যেন বিচ্ছিন্ন না হয়, এক বাক্স নীতি, অর্থাৎ যেখানে যে ইসলামী দলের প্রার্থী থাকবে অন্য কোনো ইসলামী দলের প্রার্থী থাকবে না। আমরা আখিরাতমুখী রাজনীতি করি আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের সংগঠন আমাকে যখন যে ঘোষণা দিবে সে সিদ্ধান্ত বাঁচতে এক সেকেন্ডও আমরা দ্বিধা করব না। এখানে ব্যক্তির স্বার্থ নয়, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইসলাম বড়। ইসলামের স্বার্থে আমি যে কোনো ত্যাগ স্বীকার করতে সবসময় প্রস্তুত।
জামাত যারা করে তারাই হলো ভোটার, তারাই মিছিল করে, তারাই কর্মী। এই আসনটা খুব প্রভাব পড়বে বলে আমি মনে করি না, কারণ এখানে বিএনপি অধ্যুষিত এলাকা, দুপচাঁচিয়া আদমদীঘি ধানের শীষের প্রভাবটা বেশি। সকল মানে মানুষ ধানের শীষকেই ভোট দেয়। জামাত ওভাবে আসলে অগ্রসর করতে পারে নাই। হয়তোবা আপনার মিছিল মিটিংয়ে তারা তাদের নেতাকর্মী অনেক বেশি থাকার কারণে হয়তো ওটাই প্রতিফলিত হয়, কিন্তু তারাই যারা জামাত করে তারাই হচ্ছে ভোটার।
বিগত 17 বছরের যে অমানবিক নির্যাতন, এই নির্যাতন সহ্য করার পরেও আমি কখনো পিছু পা হইনি, দলের সঙ্গে বেইমানি করিনি। 2018 সালের মনোনয়ন বঞ্চিত হয়েছি, সব মনোনয়ন বঞ্চিতরা ঘরে ফিরে গেছে, আমি এসে কিন্তু প্রার্থীর সঙ্গে থেকে রাজনীতি করে নির্বাচন করেছি। 2008 সালে চেয়েছিলাম, তখনও আমাকে না দিয়ে মুকুল ভাইকে দেওয়া হলো।
আমার এই কাহালু নন্দীগ্রাম ৩৯ বগুড়ার মানুষ অত্যন্ত সাংগঠনিক মানুষ। এরা সবসময় বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী নতুন বাংলাদেশ গড়তে চায়। সেজন্য ২০১৮ সালের ৩০শে ডিসেম্বরে আমাকে শত প্রতিকূলতার মধ্যে দিয়ে দুজন মানুষ হতাহত হয়েছিল, তারপরও কিন্তু আমার জয় এখানে রুখতে পারে নাই।
এখানকার স্থানীয় পত্রিকাগুলো যে জরিপ এবং আমাদের পার্সোনাল বিভিন্ন তৃতীয় পক্ষ থেকে যে জরিপগুলো করেছে, এই জরিপগুলো যে অবস্থা আমাদের ডাটাগুলো দিচ্ছে, এই ডাটাগুলো আমার কাছে মনে হয় ১১৪টার ভেতরে জনগণের যে রেসপন্স শুরু হয়েছে বাংলাদেশের সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষিতে শতাধিক আসনে জামাত ইসলামের সাথে আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা আসবেন অন্য প্রার্থীরা।
আগামীকাল থাকছে বগুড়া ৫ এবং ৬ আসন।